সো বন্ধুরা, সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। বলতে বলতে পুজো চলে এলো, আর পুজোর সময় তো জানো প্রচুর মেঘ, পুরো বৃষ্টিতে একদম কাঁদিয়ে ছাড়ছে আমাদেরকে। সব সময় বৃষ্টি হচ্ছে, আর এখন তো নিম্নচাপ রয়েছে। তো দক্ষিণবঙ্গে সেই নিম্নচাপের কারণে সৈকত নগরী দীঘায় digha samudra ভয়ঙ্কর উত্তাল রয়েছে। তো আজকে তোমাদের দেখাবো সেই digha সমুদ্রের দানবীয় ভয়ঙ্কর যে উত্তাল ঢেউ, কেমন যে সমুদ্র উত্তাল রয়েছে সেটা তোমাদের দেখাবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি old digha সি বিচে। তো old digha সি বিচে এসে দেখলাম যে সমুদ্র দেখো কিরকম উত্তাল রয়েছে, পর্যটক খুব একটা নেই, পুরো ফাঁকা বিচ। দেখো বন্ধুরা, এদিকে পর্যটক খুব একটা নেই, আর সমুদ্রে স্নান করা এখন নিষেধাজ্ঞা রয়েছে। যেহেতু সমুদ্র ভালোই উত্তাল রয়েছে, উত্তাল থাকার কারণে কিন্তু এখন সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। পর্যটকরা সব উপর দাঁড়িয়ে রয়েছে, আর পুরো গাড়োয়াল টপকানোর জল। দেখো এদিকে পুরো জল সব জমে রয়েছে, আর ঢেউগুলো তোমার দেখা দেখো দানবীয় ঢেউ। আর আকাশ দেখো পুরো মেঘ ঢেকে রেখেছে। সুপার ঢেউ, সুপার সুপার। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি old digha সি বিচে। আর যেহেতু দক্ষিণবঙ্গে নিম্নচাপের কারণে digha samudra কিন্তু ভয়ঙ্কর উত্তাল হয়ে উঠেছে, আর সেই উত্তাল ভাব তোমরা দেখতে পাচ্ছ, জল পুরো ফুলে ফেপে রয়েছে digha সমুদ্রের জল। আর আমরা গাড়োয়ালের উপর দাঁড়িয়েছি, কিন্তু গাড়োয়াল টপকানোর জল, কেউ দেখো গাড়োয়ালের পাশে যাচ্ছে না, পর্যটকরা সবাই দূর থেকে কিন্তু সেই ঢেউয়ের আনন্দ নিচ্ছেন। আর সমুদ্র উত্তালটা দেখো বন্ধুরা কিভাবে উত্তাল রয়েছে। ও সুপার! দেখো এই যে গাড়োয়াল টপকানো ঢেউ তোমাদের বলছিলাম, দেখতে পেলে পুরো গাড়োয়াল টপকে চলে এলো, আর উঁচু উঁচু পাহাড়ের মতো পুরো ঢেউ। আকাশে পুরো অসুর মেঘ ঢেকে রেখেছে, আর সেই অসুর মেঘের কারণে নিম্নচাপের জন্য কিন্তু digha samudra ভয়ঙ্কর দানবীয় উত্তাল ঢেউ তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। কিভাবে ঢেউগুলো দেখো, সমুদ্র পুরো ফুলে ফেপে রয়েছে। কেউ কিন্তু digha সমুদ্রে নামছে না স্নান করতে, পর্যটকরা সব উপরে দাঁড়িয়ে রয়েছে। আর এখন পুরো জোয়ার রয়েছে, জোয়ারের কারণে আরো উত্তাল রয়েছে। সবাই কিন্তু মোবাইলে ভিডিও করতে করতে যাচ্ছেন পর্যটকরা যারা এসেছেন, স্নান করতে পারছেন না যেহেতু সমুদ্র উত্তাল থাকার কারণে। সমুদ্র উত্তাল থাকার কারণে কি স্নান করতে পারছো না ভাই? ও দাদা, সমুদ্র উত্তাল জন্য কি স্নান করতে পারছো না? ভয় লাগছে নাকি জল দেখে? এরকম জল আগে কখনো দেখেছো? তো দাদারা এর আগে কখনো এরকম digha সমুদ্র উত্তাল ঢেউ দেখেননি। তো ওনারা স্নান করতে এসেছিলেন, কিন্তু স্নান করতে পারলেন না, ঘুরে চলে গেলেন। যেহেতু digha সমুদ্র তো স্নান করতে দেওয়া হচ্ছে না সমুদ্র উত্তাল থাকার কারণে। ও তো দেখতে পেলে বন্ধুরা, আমি গাড়োয়ার উপর দাঁড়িয়েছি, কিন্তু গাড়োয়াল টপকানো পুরো ঢেউ।
কি অবস্থা দেখো বন্ধুরা। এই ঘোড়ায় প্যাসেঞ্জার নেই, একা একা দাদাভাই বসে যাচ্ছে ঘোড়ায়। কিন্তু বৃষ্টি চলে এসছে, বৃষ্টি তো আমার হেলমেটটা তোল। তো বন্ধুরা ভিডিও করতে করতে বৃষ্টি চলে এসছে, একটা জায়গায় আশ্রয় নিতে হবে। তো বন্ধুরা জোর বৃষ্টি চলে এসছে, আকাশে দেখো মেঘ জমে রয়েছে। তো এই নিম্নচাপের কারণে কিন্তু যখন তখন বৃষ্টি হচ্ছে, আর সমুদ্র কিন্তু পুরো ফুলে ফেঁপে রয়েছে। তোমাদের দেখালাম কিরকম উত্তাল হয়েছে, তোমরা দেখতে পেলে। digha সমুদ্র এখন পুরো মহিষাসুর হয়ে গেছে। তো মহিষাসুর সে যে উন্মাদনা বা তার যে দানবীয় রূপ সে দেখাচ্ছে, দেখো বন্ধুরা কিভাবে তার দানবীয় রূপ দেখাচ্ছে। এবং আকাশে মেঘ দেখো পুরো কালো হয়ে রয়েছে। পর্যটক খুব একটা নেই বিচে। আর যে সমস্ত পর্যটক ছিলেন দেখো সবাই ওই যে ছোট ছোট যে বিচের সাইডে ঘরগুলো রয়েছে ওইখানে গিয়ে আশ্রয় নিয়েছেন। আর পুরো বিচটা তোমার দেখাই দেখো বন্ধুরা, ফাঁকা পুরো বিচ। এদিকে দেখো পুরো ফাঁকা, এদিকেও দেখো পুরো ফাঁকা, কেউ নেই। কিন্তু মহিষাসুর ঢেউ পুজোর আগে তার সেই দানবীয় রূপ দেখাচ্ছে নিম্নচাপের কারণে। কি অবস্থা দেখো বন্ধুরা, পুরো গাড়োয়াল টপকানো সেই ঢেউ। আর একটু তোমাদের দেখাই বন্ধুরা, দেখো কিভাবে মহিষাসুর ঢেউ লাফালাফি করছে, মা দুর্গার সঙ্গে যুদ্ধ করছে একদম। কি অবস্থা দেখো, পুরো বিচ দেখো ফাঁকা, কেউ নেই পর্যটক। পুজোর যে আগে কিন্তু digha জমজমাট থাকে, কিন্তু কেউ নেই। আর যে সমস্ত দাদাভাইরা স্নান করতে এসেছিলেন কিন্তু ওনাদের স্নান করতে দেওয়া হচ্ছে না, কারণ সমুদ্র ভালোই উত্তাল হয়েছে, ভয়ঙ্কর উত্তাল থাকার কারণে সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না এই মুহূর্তে পর্যটকদের। তো ওনাকে জিজ্ঞেস করলাম দাদাকে, দাদা এর আগে কখনো এরকম সমুদ্রে উত্তাল ঢেউ দেখে? দাদা বললেন না, এর আগে কখনো দেখিনি। উনি স্নান করতে এসেছিলেন কিন্তু আর স্নান করতে পারলেন না, হতাশ হয়ে ফিরে গেলেন। পর্যটক সব দৌড়াচ্ছে, গাড়োয়াল পাশে যারা গেছিল সব দৌড়াচ্ছে। সমুদ্র এই সময় কিন্তু জোয়ার রয়েছে, প্রচুর জোয়ার রয়েছে, আর এমনি নিম্নচাপ রয়েছে, দুটোর কারণে কিন্তু সমুদ্র ভালোই উত্তাল রয়েছে বন্ধুরা। পুরো বিচটা দেখো ফাঁকা, কেউ নেই, প্রচুর রোদ হয়েছে, রোদের আড়ালে মেঘের বৃষ্টি মাঝে মধ্যে, নিম্নচাপের কারণ তো যখন তখন বৃষ্টি হচ্ছে। সকালেও আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে দীঘার দিকে।
ও কিভাবে ঢেউটা এলো দেখো বন্ধুরা, জুতো ভেসে এসছে দেখো, তার জুতো ভেসে এসছে। ঢেউ দেখে ভয় লাগছে কিন্তু। জল পুরো ঘুরিয়ে পেঁচিয়ে একদম ঢেউগুলো আসছে দেখো কিভাবে, এবং কাদাটের জল, নোংরা জল একদম পুরো জল দেখো, কাদা ঘোলাটের জল আর নোংরা জল। কেউ নেই বিচের সাইডে, সব প্রচুর রোদ হচ্ছে, রোদের মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই জন্য কেউ বেরায়নি এখনো। প্রচুর লাফালাফি করছে মহিষাসুর, মহিষাসুর ঢেউ পুরো উত্তাল রয়েছে সমুদ্র, দেখতে পাচ্ছ সেই মহিষাসুর পুরো লাফালাফি করছে দীঘার সমুদ্রে ঢেউয়ের সাথে পুরো পুজোর আগে ধামাকাদার ঢেউ একদম দেখতে পাচ্ছ বন্ধুরা। ওয়াও, এরা বোতল ভেসে এসছে প্রত্যেক। দেখো পর্যটকরা কেউ স্নান করতে পারেনি, সব ঘুরে যাচ্ছে পর্যটকরা যারা স্নান করতে এসেছিল। সমুদ্রে নামতে দেওয়া তো হচ্ছে না এই মুহূর্তে, সমুদ্র ভয়ঙ্কর উত্তাল রয়েছে, তো উত্তাল থাকার কারণে কিন্তু কাউকে নামতে দেওয়া হচ্ছে না। দেখো কিছুজন পর্যটক গাড়োয়ালের উপর বসে রয়েছেন ওইদিকে, তো অনেকে ঘুরে যাচ্ছেন। ও দেখো কতদূর জল চলে এসছে। আমরা যে জায়গায় সন্ধ্যাবেলা বসছি এই গাড়োয়াল টপকে কিন্তু জল আসছে মাঝে মধ্যে। সো বন্ধুরা, পুজোর আগে digha সমুদ্রের সেই অসুর দানবীয় ঢেউ তোমরা দেখতে পেলে। নিম্নচাপের কারণে digha সমুদ্র পুরো উত্তাল রয়েছে, ভয়ঙ্কর সেই দানবীয় ঢেউ তোমাদের দেখালাম। মাঝে মধ্যে কিন্তু গাড়োয়াল টপকানো ঢেউ, ওয়াও দারুণ লাগছে। আর digha সমুদ্রে এই মুহূর্তে কোনো পর্যটকদের নামতে দেওয়া হচ্ছে না, কারণ সমুদ্র ভয়ঙ্কর উত্তাল রয়েছে। আর এই তপ্ত দুপুরে রোদের আড়ালে কিন্তু মাঝে মধ্যে অসুর মেঘ চলে আসছে। আর তার সাথে digha সমুদ্র দেখতে পাচ্ছ, এই যে গাড়োয়াল টপকানো পুরো ঢেউ তোমরা দেখতে পেলে।
তো আজকে তোমাদের digha সমুদ্রে অসুর দানবীয় উত্তাল ঢেউ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে আমাদের বাই বাই টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ওয়াও, সেদিকে দেখো পুরো গাড়োয়াল টপকে দিল বন্ধুরা। তো গাড়োয়াল টপকে দিল, এরকম গাড়োয়াল টপকানো ঢেউ হচ্ছে এখন চলবে নিম্নচাপের কারণে digha সমুদ্র ভালোই উত্তাল রয়েছে। তো চলো নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে। তোমাদের পুজোয় কোথায় কোথায় যাচ্ছ তোমরা একটু কমেন্ট করে বলবে।